এই চুপচাপ বসে নখ কাটো, নখ কাটলে ব্যথা পাওয়া যায় না। অন্যদিকে তাকায় আছে, আহারে বুকের মধ্যে পাথর রেখে নখ কাটতেছে। নখ কাটার মেশিনটা মানুষ যে কিনে, ওই যে বিড়াল কাটা, বিড়ালের জন্য, এটা দিয়ে কাটলে কি হয়, রক্ত বের হয়? ওইটা দিয়েই কাটতে হইব কেন? এই বাবু চুপচাপ বসো, সারাদিন খাওয়াই আমি পড়াই আমি, আর ভাব ধরো আরেকজনের লাগে নাকি? এই বাবু চুপচাপ বসো, তুমি ওকে কিছু বলো।
ওকে তো কিছু বলার নাই, কি বলবো, এখন আমার রিমান্ডে আছে।
নখ কাটো চুপচাপ। নখ কাটতে এই অবস্থা করতেছে, একটু পরে যদি তোমার গোসল করানো হবে তখন তুমি কি করবা? দাও আমার কাছে দাও, আমার কাছে দাও।
না
দেখো ওরে আমি অনেক স্মুথলি নখ কাটা দিতে পারি, একদম হইতেছে তোমার ইয়া করো না, ব্যথা পেতেছে মনে হয়।
এই যে হয়ে গেছে। না না, কোনো ব্যথা পাইতেছে না রে বাবা, ওই ছুটার চেষ্টা করতেছে।
দাও না, ওই এরকম করতেছে কেন? ওরেও ধরো, ওরেও ধরা কেটে দাও। দাঁড়া তোরে একটু পরে রিমান্ডে নিতেছি। কি এই বাবু বসো, নখ কাটো চুপচাপ করে।
শোনো শোনো, তুমি তো আসলে লাফালাফি করে কোনো লাভ নাই, কারণ তুমি তো পালাইতে পারবে না আমার থেকে।
একটু পরে যখন তোমাকে গোসল করানো হবে এই নখ দ্বারা আহত হইতে হবে, হওয়ার একটা সম্ভাবনা আছে, বড় রকমের সম্ভাবনা।
গোসল করাবো তো আগের থেকেই।
এই জন্য তোমাকে তোমার হাতিয়ার কাটা হইতেছে আগে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চুপচাপ বসো। ও মনে হয় ব্যথা হইতেছে ফ্লোরের সাথে, ওরা বিছানায় উঠায় বসে কাটো, নাইলে হইতেছে কোলে নাও, পুরোপুরি উপরে উঠায় দাও, পুরোপুরি উপরে উঠায় দাও, কোলে নিয়ে নাও।
হুম
ফ্লোরের সাথে ব্যথা পাইতেছে মনে হয়। এই আঙুলটা কাটছো, এই যে এটা, এটা, এই যে এটা, ঠিক আছে, ওকে ওকে, পায়েরটা কাটো।
হুম, ওই যে।
চারটাই আঙ্গুল, বেশি না, পায়ের আঙ্গুল নখ চারটাই। ওটা দাও, ওই গোসল করলে এগুলো সব ক্লিন হয়ে যাবে। তুমি ইয়া দাও, ওই পাটা কাটো, ওই পাটা কাটো। গোসল করলে এগুলো সব ক্লিন হয়ে যাবে রে বাবা।
এমনি এক আতঙ্ক আমি, তার উপরে আবার নখ, বুঝছো? নড়াচড়া একদম করা যাবে না। আহ!
ছেড়ে দাও, পায়ের নখ কাটা হলে ছেড়ে দাও।
না কাটি নাই তো। চপ।
আম্মা দাঁড়াও, আম্মা আম্মা আরেকটা আছে মনে হয়, দাঁড়াও। চলো গোসল করতে চলো, চলো গোসল করতে চলো।